দেশ যত উন্নত হইব, ডিজিটাল স্মার্ট হইব, তত বেশি দেশের সাধারণ জনগণ, নিম্ন আয়ের মানুষ যারা আছে তারা কষ্ট পাইব। কথাটি শুনতে অনেক খারাপ লাগে, আমার কইতেও খারাপ লাগে, লজ্জা লাগে নিজের কাছে। এই যে দেশটার এই অবস্থা, একটা মানুষও ভাবে না যে সাধারণ জনগণ তাগো চলাটা কত কষ্ট। একটা মানুষও মানে না, মানে উপরের লেভেলে যারা আছে তারা মানতে রাজি না যে মান দেশের মানুষ অভাবে আছে, কষ্টে আছে, সমস্যায় আছে, তারা মানে না। সব কিছুর দাম শুধু বাড়ে বাড়ে বাড়ে। কোন দেশে বসবাস করে আমগো দেশের টিয়ার মূল্য একেবারে নাই। যে কেমনে যেই দেশের টিয়ার সংখ্যাটা বড় হয়, নোট বড় হয়, ওই দেশের টিয়ার মূল্য থাকে না। এটা বাস্তবতা। ইন্দোনেশিয়া দেন পাঁচ লাখ টাকা দামি নোট আছে, পঞ্চাশ হাজার টাকার নোট আছে। তো বাংলাদেশে এক হাজার বানাই লাইছে, আগামীতে দুই হাজার বানাইবো, আস্তে আস্তে বাড়বো, কিছু করার নাই। এখন একটা প্রতিষ্ঠানও দেশের ভিতরে ঠিক নাই, ঠিক আছে, সব জায়গার মতন টিয়া বেশি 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 দিতে হয়। কোনো কাজ করাইলে, হ্যাঁ, বা স্কুল মাদ্রাসায় ধরি ছোটো ছোটো পোলা পাইন, আমরা যে সময় লেখাপড়া করছি, যতটুকুই করছি, অল্প টিয়া দিলে আমরা খুশি আছিলাম। ওই সময় এত টিয়া লাগে নাই লেখাপড়া করতে। এখন পাঁচ সাত বছরের পোলা পাইন মাদ্রাসা অথবা স্কুলে পড়াইলে আট দশ হাজার টিয়া খরচ হয়। টিয়াটা আনন্দ করতে, টিয়াটা আনন্দ করতে কা। তারপরে যে বাজারের যে অবস্থা, একবার নাগালের বাইরে। মানুষ, কিছু মানুষ বাজার করে ফাইরা তার সামর্থ্য আছে, কিছু মানুষ বাজার করে না ফাইরা তার সামর্থ্য নাই, খাইতে হইব। দেশের ভিতরে যারাই মোটামুটি পজিশন আছে সব বাটপার, এককারে সব, একটা বালা নাই। একটা মানুষও বহু আড্ডা কইতে পারতো না যে আমি বালা আছি, হ্যাঁ আমার প্রতিষ্ঠানটা ভালো আছে, আমি দুর্নীতি করি না। একটা মানুষও কইতে পারতো না বাংলাদেশ।